Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Guru Brahma Guru Vishnu Gurudev Maheshwar, Guru সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নাম্বার 20। প্রকৃতিং পুরুষং চৈব বিদ্যনাদি উভবপি বিকারানশ্চ গুণানশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। প্রকৃতিম মানে জড় প্রকৃতি, পুরুষম মানে পুরুষ, চ মানে ও, এব মানে অবশ্যই, বিদ্ধি মানে জানবে, অনাদি মানে আদিহীন, উভৌ মানে উভয়, অপি মানে ও, বিকারান মানে বিকার, চ মানে ও, গুণান মানে গুণ, প্রকৃতির তিনটি গুণ, চ মানে ও, এব মানে অবশ্যই, বিদ্ধি মানে জানবে, প্রকৃতি মানে জড় প্রকৃতি, সম্ভবান মানে উদ্ভূত। অনুবাদ: প্রকৃতি ও পুরুষ উভয়ই অনাদি বলে জানবে, তাদের বিকার ও গুণসমূহ প্রকৃতি থেকেই উৎপন্ন বলে জানবে। তাৎপর্য: এই অধ্যায়ে প্রদত্ত জ্ঞানের মাধ্যমে দেহ ও ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে জানা যায়। দেহ হচ্ছে কর্মক্ষেত্র এবং তা জড় উপাদান দিয়ে তৈরি। দেহে আবদ্ধ হয়ে কর্মফল ভোগ করছে যে স্বতন্ত্র আত্মা, সেই পুরুষ বা জীব।
জীবাত্মাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ এবং অপর ক্ষেত্রজ্ঞ হলেন পরমাত্মা। আমাদের অবশ্য জানতে হবে যে পরমাত্মা ও জীবাত্মা উভয়েই পরমেশ্বর ভগবানের বিভিন্ন প্রকাশ। জীব তার শক্তি তত্ত্ব এবং পরমাত্মা তার স্বয়ং প্রকাশ। জড় প্রকৃতি ও জীব উভয়ই নিত্য। তার অর্থ হলো এই যে সৃষ্টির পূর্বেও তাদের অস্তিত্ব ছিল। পরমেশ্বর ভগবানের শক্তি থেকেই জড় প্রকৃতি প্রকাশিত হয়েছে এবং জীবও তেমনি, কিন্তু জীব ভগবানের উৎকৃষ্টা শক্তি সম্ভূত। এই জড় সৃষ্টি প্রকাশিত হওয়ার পূর্বে জীব ও জড় প্রকৃতি উভয়ই ছিল। জড় প্রকৃতি নিহিত ছিল পরমেশ্বর ভগবান মহাবিষ্ণুর মধ্যে এবং যখন প্রয়োজন হয়েছিল তখন মহাতত্ত্বের মাধ্যমে তার প্রকাশ হয়েছিল। তেমনি জীবেরাও তার মধ্যে আছে, কিন্তু তারা বদ্ধ হওয়ার জন্য ভগবানের সেবা বিমুখ, তাই তাদের চিদাকাশে প্রবেশ করতে দেওয়া হয় না। কিন্তু জড় প্রকৃতির প্রকাশ হওয়ার ফলে এই সমস্ত জীবকে আবার জড় জগতে কর্ম করবার সুযোগ দেওয়া হয়, যাতে তারা চিৎ জগতে প্রবেশ করবার জন্য নিজেদের তৈরি করতে পারে। সেটি জড় সৃষ্টির রহস্য। প্রকৃতপক্ষে জীব মূলত ভগবানের চিন্ময় বিভিন্নাংশ, কিন্তু তার বিদ্রোহী সুলভ স্বভাবের জন্য সে এই জড় প্রকৃতিতে আবদ্ধ হয়ে পড়েছে। ভগবানের উৎকৃষ্টা শক্তিজাতই সমস্ত জীব যে কিভাবে এই জড় জগতের সংস্পর্শে এলো তা নিয়ে মাথা ঘামাবার কোনো প্রয়োজন নেই। পরমেশ্বর ভগবান অবশ্য জানেন কেন এবং কিভাবে তা ঘটল। শাস্ত্রে ভগবান বলেছেন যে যারা জড় জগতের প্রতি আকৃষ্ট তারা জীবন ধারণের জন্য কঠোর সংগ্রাম করছে। কিন্তু এই কয়েকটি শ্লোকের মাধ্যমে আমাদের নিশ্চিতভাবে জানা উচিত যে জড় প্রকৃতির তিনটি গুণের প্রভাব সংঘটিত সমস্ত পরিবর্তন জড় প্রকৃতির দ্বারাই পরিচালিত। জীবের সমস্ত রূপান্তর ও বৈচিত্র্য সবই দৈহিক, আত্মার পরিপ্রেক্ষিতে সমস্ত জীব একই রকম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।